সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের, মন্দিরা বৈশাখী ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা ও স্বাগত। তো দেখতেই পাচ্ছ এখানে দেখতে এসেছি এসি এবং ওয়াশিং মেশিন। তোমরা যে টাইটেল আর থাম্বনেলটা আজকে দেখছো যে আমার বড় পিসির তরফ থেকে আমার বোনের বিয়ের জন্য কি গিফট আছে, তা দেখো সবাই তো অনেকে অনেক কিছুই দিচ্ছে, সেই গিফটের ভিডিওটা আমি তো বলেছি সেটা বিয়ের পর তোমাদেরকে বলবো। তো পিসির দেয়া বর্ষার জন্য গিফট, তা বর্ষাকে বলেছিল, মানে আমার বোনের নাম বর্ষা আর কি, ডাকনাম, ভালো নাম নয়নিকা, তো এই গিফটগুলো দেবে আর কি। তো যাই হোক, সেটার জন্য আমি আগে করে কথা বলতে গিয়েছিলাম এবং উনি কি কি বললো সেটা তোমাদেরকে শোনাতে পারছি না এই কারণেই, কারণ তখন সেই মুহূর্তে পেছনে ওদের, যেহেতু এটা আমি গিয়েছিলাম আমাদের কৃষ্ণনগর হিন্দুস্তানে, পেছনে সেই মুহূর্তে গান চলছিল, তো আমি দেখছিলাম এসি, দেখতেই পারছো। হ্যাঁ, তোমরা অনেকেই ভাবছো যে এটা আবার কীরকম ধরনের গিফট। দেখো সোনা দানা কাপড় চোপড় সব কিছুই অবশ্যই বিয়েতে পাই, কিন্তু আমার পিসি বলেছিল যেটা তুই ব্যবহার করতে পারবি, সোনা তো সবাই দেবে। তা আমার পিসি বলেছিল এসি এবং ওয়াশিং মেশিন আমার বোনের বিয়েতে গিফট করবে। তা যাহা বলা তাহা কাজ, সেটাই আমি দেখতে চলে গিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগর হিন্দুস্তান, একদম ডিস্ট্রিবিউটার আর কি। তো কী কী ফিচার আছে দাদা সবই বলছিলেন এবং বোঝাচ্ছিলেন। দেখো তো আমার ঘরে যেহেতু ভোল্টাসের এসি আমি গত বছর এখান থেকেই কিনেছিলাম, তা আমি বোনকে বলেছিলাম ভোল্টাসটাই নে ভালো, যেহেতু টাটার প্রোডাক্ট। তা ও হায়ারের কথা বলছিল, তা হায়ার অবশ্যই ভালো। এখানে হায়ার ছিল, এলজি ছিল, স্যামসাং ছিল, ভোল্টাস ছিল, অনেক রকমেরই ছিল। তা আমি পার্টিকুলারলি ভোল্টাসের দামটা গিয়েই আগে জিজ্ঞাসা করছিলাম এবং কি কি ফিচার্স আছে না আছে এবং ইনভার্টার কি আছে, মানে যেটা ডুয়েল ইনভার্টার আমাদের নিজস্ব এজেন্সি আছে, সেই সব কিছু জিজ্ঞাসা করলাম এবং দাদা সেগুলোই বলছিলেন।
ফার্স্ট ওয়ারেন্টি আছে এটার better, three years complete warranty.
হুম, আচ্ছা আচ্ছা, এসির ওয়ারেন্টিটা কি আছে?
হ্যাঁ, ওটা বলিনি, এসির হায়ারের এসির যেটা ওয়ারেন্টি আছে পাঁচ বছর কমপ্লিট ওয়ারেন্টি, complete warranty পায় ফাইভ ইয়ার্স।
complete নাকি শুধু কম্প্রেসারের ওয়ারেন্টি আছে এরকম?
আমি আপনাকে একটা একটা করে বলছি।
হ্যাঁ,
ফাইভ ইয়ার্স আপনার কমপ্লিট ওয়ারেন্টি, মানে full warranty with gas charge.
আচ্ছা আচ্ছা
পাঁচ বছরের মধ্যে গ্যাস লিকেজ হয়ে গেল সেটাও আপনি ফ্রিতে পাবেন।
আচ্ছা
বারো বছর আছে কম্প্রেসারের ওয়ারেন্টি, বারো বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা গেল এসির ওয়ারেন্টি। আর ওই এসিতে একটা দুটো একটা বেনিফিট আছে আপনার, সেগুলো বলে দিই, ফিচার্সগুলো ভালো।
হুম,
পিসিবি বোর্ডটা, এসির যেটা মেইন জিনিস, পিসিবি বোর্ডটা আপনার হাইপার পিসিবি, হায়ারেরটাই হাইপার পিসিবি বোর্ড।
হ্যাঁ, পিসিবি বোর্ড, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
নেক্সট ওর মধ্যে আছে সেলফ ক্লিন অপশান।
আচ্ছা,
সেলফ ক্লিনটা কি হয়, এক বছরের মধ্যে সব কোম্পানি আপনাকে তিনটে সার্ভিস ফ্রি দেবে।
একদম একদম,
এক বছর পর যখনই টেকনিশিয়ান ডাকবেন সার্ভিস করাতে টাকা নেবে, আটশো টাকা হাজার টাকা করে নেয়।
হুম হুম হুম,
তো হায়ারের ক্ষেত্রে আপনার রিমোটেই আছে সেলফ ক্লিন অপশান, রিমোটটা প্রেস করবেন, ইনডোরটা টোটালটা ওয়েট ওয়াশ হবে জল দিয়ে, আইসের লেয়ার ফেলে দেবে, আইস দিয়ে ইনডোরটা টোটাল একুশ মিনিট টাইম নেবে, একুশ মিনিট ধরে টোটালটা অটোমেটিক্যালি হবে, আপনাকে কিছু করতে হবে না, কাউকে ডাকতে হবে না, শুধু রিমোটের বাটনটা প্রেস করবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা অটোমেটিক হয়ে যাবে, মানে কোনো মিস্ত্রি টিস্ত্রি রাখতে হবে না। আচ্ছা, খুব খুব ভালো কথা।
এইবার ইনডোরটা টোটালটা ওয়েট ওয়াশ হয়ে গেল, একুশ মিনিট ধরে প্রসেসটা হবে, আউটলেট দিয়ে নোংরা কালো জলটাকে বার করে দেবে।
হুম হুম,
তাতে কি হবে, আপনার ইলেকট্রিক সেভ হবে অনেকটা, এসিটার লংজিভিটিটা বাড়বে এবং ওই সার্ভিস চার্জটা বেঁচে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা,
ওটা গেল। আর একটা আছে হচ্ছে হাই অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার, ধরুন বাইরে সিক্সটি ডিগ্রি টেম্পারেচার, হায়ারের এসির কোনো প্রবলেম হবে না, কারণ ওর পিসিবি বোর্ডটাই হাইপার পিসিবি, ক্যাপাসিটার ডুয়াল ক্যাপাসিটার আছে, পাঁচশো পঞ্চাশ ইয়ের ক্যাপাসিটি, ওই জন্য কিছু হবে না।
হুম, আচ্ছা
আর রুম খুব তাড়াতাড়ি ঠান্ডা করবে, টেন সেকেন্ডে রুম ঠান্ডা করবে, কারণ এয়ার ফ্লো অনেক বেশি, up to twenty metre air flow.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওই এইগুলো হচ্ছে খুব ভালো ফিচার। ওয়াশিং মেশিনটা দেখে নিন।
হুম,
প্রথমত কথা, এটার পালসেটারটা টোটালটাই অ্যান্টিব্যাকটেরিয়াল পালসেটার। পালসেটার হচ্ছে টোটালটাই আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল।
আচ্ছা,
এখানে দেখুন দুটো বায়োনিক ম্যাজিক ফিল্টার আছে, এই একটা এই একটা, সব কোম্পানির একটা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বায়োনিক ম্যাজিক ফিল্টারটার কাজটা হচ্ছে, ধরুন জামা কাপড় কাচতে কাচতে রোয়া ওঠে, সুতো ছেড়ে যায়, সেইগুলো নিজে নিজে অ্যাবজর্ব করে কালেক্ট করে নেবে ওগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং ড্রামটা খুব ভালো ড্রাম, পিলো শেপ ড্রাম। এই যে ড্রামটা খাঁচকাটা খাঁচকাটা ড্রাম, লংজিভিটি বেটার।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে হোলসগুলো দেখছেন, ছোট ছোট হোলস, এই হোলস ছোট থাকার কারণে কি হয়, জলের ফোর্সটা পিক আপটা বেশি হয়।
হুম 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 হুম। তো আমি শেষমেশ হায়ারটাই পছন্দ করেছি, হায়ারের এসি এবং হায়ারের ওয়াশিং মেশিন। তার দাদা ভাই তো শুনলেই অনেক কিছু এখানে বলছিলেন, কি কি ফিচার্স আছে কি না আছে, এবং ওয়াশিং মেশিনেরও কি কি অত্যাধুনিক ফিচার্স আছে না আছে, এবং লংজিভিটি কতটা কি বৃত্তান্ত সম্পূর্ণটাই উনি বললেন। এবং ইনস্টলেশান তো একদমই ফ্রি। এবং সত্যি কথা বলতে আমাদের বেশি জিনিসপত্র ইলেকট্রনিক্স যদি বলো আমাদের এইখান থেকেই যাই, তো সেই জন্য আমরা এখানেই গিয়েছিলাম। এবং কালার এটাই হলো আর কি। তো আমি আগের দিন গিয়ে কথা বলে এসেছিলাম যাতে যেদিন আমরা নিতে যাব সেদিন যাতে আর কোনো অসুবিধা না হয়। তা ভিডিওটা সেদিন তোলা ছিল, কয়েকদিন আগেকার ভিডিও যদিও এটা। তো যেহেতু এটা আমার পিসি পিসেমশাই গিফট করছে, আমার বড় পিসি পিসেমশাই, এবং ইভেন তার সাথে আমার দিদিরাও আছে, সবাই ইনক্লুডেড আছে। তো সেটাই হচ্ছে কি যে পিসি পিসেমশাইকে নিয়ে গিয়ে টুক করে দেখিয়ে নিয়ে যাতে কিনে আনা সম্ভব হয়, তা আমি ওই জন্যই আগে করে দেখতে গিয়েছিলাম। এবং তোমরা তো দেখলেই পেছনে একটা গান চলছিল বলে আমি বেশিক্ষণ কথাগুলো দিতে পারলাম না, কারণ ইউটিউবের এই একটা ব্যাপার আছে, কপিরাইটের ব্যাপার। তো যাই হোক, আলটিমেটলি এইটাই পছন্দ হলো। আমি বোনকে হোয়াটসঅ্যাপের ছবি তুলেও সবটা পাঠিয়েছিলাম, তাও বললো যেটা ভালো হবে তুই সেটাই নিবি, কারণ ওর আমি যেহেতু আমার বাড়িতে এসি কিনেছি আমি গত বছরই, তোমরা দেখেছো, তা ও জানে যে এসিটা ও অত ভালোটা বোঝে না, তা ও বললো যেটা ভালো হবে, যেটা সবথেকে বেটার হবে তোর, তুই সেটাই নিবি। তা আমার কাছে ভোল্টাসের থেকেও হায়ারের ফিচার্সগুলো বেশি অত্যাধুনিক লাগলো। আর ভোল্টাসের যেটা সবথেকে মেন ব্যাপার হলো ওদের এখন ফ্রি ইনস্টলমেশনটা নেই, যেটা হায়ার পুরোটাই ফ্রিতে দিচ্ছে। তা আমি ওনাকে এটাই বলছিলাম যে গত বছরই আমরা হ্যাঁ ভোল্টাসের দু টনের এসি আমার জন্য নেওয়া হয়েছে আমাদের ঘরের জন্য, ওটা কিন্তু একদম কোম্পানি থেকে ফ্রি ইনস্টলেশন আমরা পেয়েছি। তা বললো এখন এটা আপাতত ম্যাডাম অফারটা নেই, তা হায়ারের আছে। তা আমার হায়ারটাও যেহেতু পছন্দের মধ্যে ছিল, তা ওই জন্য দেখলাম পছন্দও হয়ে গেল, ফাইভ স্টারের, ভালো লাগলো, তো ওই জন্য ওটাই আর কি নিয়ে নিলাম। তো ফাইনালি কি কত কি সব দাম টাম হয়ে এখানে ঠিক হয়ে গেল। আমি ডিসকাউন্ট আমি অবশ্যই অনেকটা পেয়েওছি দাদাদের কাছে, এবং ওনাদের ব্যবহারে ভীষণই ভালো। তা আমি কন্টিনিউ ভিডিও করেছি এবং আমার বোনের সাথে আমি কথাও বলেছি কন্টিনিউ, ও সব ব্যাপারগুলো শুনে নিল, বুঝে নিল। তো যাই হোক, তারপরে এখানে দাম টাম নিয়ে আর কি কথা হচ্ছিলো, কোনটা কত কি ডিসকাউন্ট দিয়ে লাস্ট শেষমেশ আসবে আর কি। তা যেহেতু আমার ওপর সবটাই দায়িত্ব ছিল, সত্যি কথা বলতে এই বোনের বিয়েটা বলে বেশিরভাগ দায়িত্বটাই সম্পূর্ণ আমার আর মন্দিরার ওপরেই ছিল, এভরিথিং সব কিছুই আর কি। তো সত্যি বলতে যতক্ষণ না বিয়ে হচ্ছে এটা তো একটা চিন্তা থাকছেই, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলছি, কারণ দিন তো আর বেশি দিন নেই। তো তার পরের দিন দেখো আমার পিসি পিসেমশাইকে নিয়ে গেছিলাম ফাইনালি কেনার জন্য।
অটোমেটিক্যালি হবে। প্রোগ্রাম যেটা আপনি সিলেক্ট করবেন সেটা আপনাকে টাচ করে করতে হবে।
প্রোগ্রামে কি কি আছে?
প্রোগ্রামটা আমি বলে দিই, এই যে চাইল্ড লক আছে এখানে, বাচ্চা বাচ্চা থাকলে টেপাটেপি করে চাইল্ড লক করে দিলে প্যানেলটা টেপাটেপি করলেও কিছু হবে না। আচ্ছা, এইবার দেখুন স্মার্ট ওয়াশ আছে, সোক আছে, ডেলিকেট, কুইক, এইদিকে আছে ওয়াশ, রিন্স, স্পিন, টাব।
তো জিনিসটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও দুটো জিনিস। এবং তারপরে চলে এসেছিলাম ঢাকেশ্বরী বস্ত্রালয়ে আমার বনুর জন্য শাড়ি কিনতে, তো সেটা পিসি গিফট করেছে। তো দেখো এখানে শাড়ি দেখাচ্ছে, তা পিসিদের তরফ থেকে এবং দিদিদের তরফ থেকে একসাথে যেটা গিফট হলো সেটা হচ্ছে হায়ারের এসি এবং হায়ারের ওয়াশিং মেশিন। এটা ওর বিয়ে উপলক্ষে আমার এই পিসি পিসেমশাই ওকে গিফট করলো। এবং তার সাথে হচ্ছে এই যে শাড়ি, তোমরা তো গতকালকে যারা আইবুড়ো ভাতের ভিডিওটা দেখেছো তারা তো জানোই এই বেনারসি টাইপের, এটা বেনারসি হয়তো আমি সঠিক জানিও না, মিনাকারির মধ্যে রেডে সরি রেডের মধ্যে মিনাকারিরও কাজ আছে দেখলাম, বেশ সুন্দর লাগছিল। তো এটাই আর কি ওর জন্য নেওয়া হলো। কারণ আমরা সত্যি কথা না অত জিনিস আমরা দেখি না, দু একটা দেখে তার মধ্যে থেকে পছন্দ করে ফেলি। সত্যি কথা শোনো, ওই এক গাদা দেখলে সেই চোখ ধাঁধিয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা নেব। তো যাই হোক, বোনের বিয়ের উপহার আমার পিসিদের তরফ থেকে খুবই ভালো লাগলো এবং ও খুব ভালো থাকুক, আনন্দে থাকুক, এটাই চাইবো। আমাদের পক্ষে যতটুকুনি সম্ভব হচ্ছে সবটাই আর কি দেওয়ার চেষ্টা মা বাবা করছে সব সময়ের জন্য। আর তারপরে এই দেখো, এটা হচ্ছে আমার মায়ের শাড়ি, যেটা বোনের রিসেপশানে মা পরে যাবে। এটা গরদের ওপর দেখো, মা যেহেতু দেখো মায়ের একটু বয়স হয়েছে, আর এটা লাল মানে বিস্কুট কালারের সাথে রেড দিয়ে, তা মাকে পরলে অবশ্যই ভালো লাগবে। তবুও মাকে একবার দেখাতে যাব। তা মন্দিরা সেটা নিয়ে এসছে। আর আমাদের ঠাকুরের ওই আসনগুলো নিয়ে এসছে, এগুলো আগেও ছিল তবুও নিয়ে আসলো। আর মন্দিরা কিছু ব্লাউজ মাসির জন্য হ্যাডা ব্যাডা টুকটাক এইসব কেনাকাটা হলো। তো মোটামুটি কেনাকাটা শেষ। এই হলো আমাদের বিয়ের কেনাকাটা। এই বলছি, তুই শুধু মাংস দিয়েছিস, রুটি কোথায় ভাই?
কি রুটিটা এখনো বাড়িনি, তুমি আসছো না বলে, যদি ঠান্ডা হয়ে যাবে না, তাই তো তরকারিটা ঠান্ডা হয়ে গেছে।
ওটা দে একটু পেঁয়াজ লঙ্কা রুটি আলুর তরকারি সবই দেখাবো।
ঠিক আছে দিচ্ছি।
আর তোদের কি খাবি? মন্দিরা কি খাবে?
মন্দিরা তো সেই শুকনো বেগুন ভাজা
আর পোড়া রুটি?
আর পোড়া রুটি।
ছি ছি ছি, বিয়ে বাড়ির মধ্যে এইসব খাবার খেতে নেই, ভালো মন্দ খেতে হয়। এখন ডায়েট করতে নেই, বিয়ে হয়ে যাওয়ার পর আবার ডায়েট করবা। এখন তো খাবে খাসি মুরগি মাছ অ্যাভেলেবেল সব এখন।
হ্যাঁ হ্যাঁ,
কি গো আসো, কয়টা বাজে ঘড়িতে? পৌনে এগারোটা বাজে। আসো, আসবে না? খাবা না তুমি? ও তো একটু আগে ফুচকা জল খেলো, তা ও খাবে কি?
চায়ের মতন।
চায়ের মতন করে সে কাপে করে আবার।
ওই দেখো এখনো প্যাকেটে ছিল,
এখনো মনে হয় আছে বন্ধুরা, দেখো ও মনে হয় সরিয়ে
কোথায় গেল?
ফেলিয়ে আসলো, ফেলিয়ে আসছে।
ফেলেছে, সরিয়ে ফেলেছে, সরিয়ে ফেলেছে। দে রুটি দে, রুটি দে, রুটি দে, খাই বন্ধুরা।
ঠিক আছে
এক লিটার জল এইছে,
ওহ বাবা, সারাদিন খেয়ে আর ভাল লাগে না।
ধরো একটুখানি।
এক লিটার জল।
নেবো আমি, নেবো ওপরেরটা নিলাম, ঠিক আছে দে এবার একটু পেঁয়াজ দে।
হ্যাঁ নাও না, কোনো ব্যাপার না, নাও সব করাই আছে। ঠিক আছে নিয়ে আসছি পেঁয়াজ লঙ্কা।
হুম। ওহ বাবা, এই খাওয়া দাওয়া করে এই ঘরে আসলাম আর কি। এখন ঘড়িতে প্রায় সাড়ে বারোটার কাছে বাজে। তার মধ্যে আমাদের পাশের ঘরে ফ্ল্যাটের একটু সমস্যা হয়েছিল, এক দিদিভাইয়ের হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিল, তা কাকিমারা আবার ডেকে পাঠালো, তাড়াতাড়ি করে ছুটে গেলাম। তো ভাগ্যিস আজকে ছিলাম সেই মুহূর্তে, আমিও বাড়ি গেছিলাম। কুকুরটার একটু কানে ব্যথা, সেই ওষুধটাও দিয়ে আসলাম। তারপর কাল শিবরাত্রি, ফুল টুল নিয়ে আসলাম, মন্দিরাও বেরিয়েছিল মাসিকে নিয়ে, দেখলেই তো।
তো যাই হোক, মানুষের কখন কি হয় শরীরে, আর আর এই হলো ব্যাপার। তো পাশে বাড়ি দিদিরা ডাকলো, কাকিমা ডাকলো তাড়াহুড়ো করে। এবার আমাদের ধরো সিসিটিভি আছে, এবার ধরো অত রাত্রিরে কেউ আর আসার নেই। আমি তাড়াতাড়ি সিসিটিভি দেখছি, কাকিমারে দৌড়ে এসে ডাকছে, কি হলো? তা দিদিটার হঠাৎ করে গ্যাস অম্বল টাইপের একটুখানি হয়ে শরীর ভীষণ মানে সেন্সলেস হয়ে পড়েছিল আর কি। তো তাড়াতাড়ি করেই গেলাম ছুটে। তো যাই হোক, এখন অনেকটা স্থিতিশীল। সকালে উঠে আবার খবর নেব। মানুষের শরীরের কথা না বলা যায় না গো, সত্যি কথা। এই সুস্থ থাকতে থাকতে মানুষ আর চিন্তা এমন একটা জিনিস না, মানে মানুষের চিন্তায় চিন্তায় আরও মানুষ শেষ হয়ে যাচ্ছে। কারণ চিন্তার তো কোনো মানে সেই কি বলবো ওষুধ নেই আর কি। তো যাই হোক, এই খাওয়া দাওয়া করে ঘরে আসলাম, মন্দিরারও সব হয়ে গেছে খাওয়া দাওয়া। এইবার ভিডিওটা এডিটিং করব, করে শুয়ে পড়ব, কারণ সকালবেলা উঠে আবার বেরোনো আছে, কাজ আছে অনেকগুলো। তো আজকের মতন টাটা।